তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার বিকেলে মহামিছিল ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি। অবস্থান বিক্ষোভ হওয়ার আগে কেশপুর সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয় মোড় থেকে একটি মহামিছিল শুরু হয়। মিছিলটি শেষ হয় কেশপুর পুরাতন বাসস্ট্যান্ডে। কয়েক হাজার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা পা মেলান মিছিলে। মিছিল শেষে কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা অবস্থান বিক্ষোভে বসেন। দীর্ঘ 2 ঘন্টা ধরে চলে অবস্থান কর্মসূচি। এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশপুরের বিধায়িকা তথা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী শিউলি সাহা, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গোড়াই, জেলা পরিষদ সদস্য শ্যামল আচার্য, মোহাম্মদ রফিক সহ জেলা ব্লক এবং অঞ্চলের নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। অবস্থান বিক্ষোভ কর্মসূচি থেকে বিজেপিকে তুলোধনা করেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। পাশাপাশি আরজিকর কাণ্ডে দোষীদের ব্যক্তি চিহ্নিত করে অবিলম্বে ফাঁসি দিতে হবে বলেও দাবি তোলেন কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদ্যুৎ পাজা। পঞ্চায়েত প্রতিমন্ত্রী শিউলি সাহা বলেন, যে বা যারা এই নক্কারজনক ঘটনায় জড়িত তাদের অবিলম্বে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি দিতে হবে। তিনি আরও বলেন, যারা জড়িত তাদের রাস্তায় এনে অঙ্গ কেটে শাস্তি দেওয়া উচিত, কিন্তু আইনে তা নেই। আমি নিজেও একজন বিধানসভার সদস্য, আমরা ধর্ষকের বিরুদ্ধে কঠিন আইন আনতে চলেছি বিধানসভায়।
করতে পারলো না, কি বলবেন?
এটা তো যারা বিরোধীরা ডিমান্ড করেছিল, যারা হাইকোর্টে গিয়ে বলেছিল সিবিআই কে দাও, এই প্রশ্ন তো তাদের করতে হবে। আমার নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি এই ঘটনা ঘটে যাওয়ার পর তিনি একজনকে অ্যারেস্ট করেছিলেন। তিনি বলেছিলেন যে রবিবারের মধ্যে না হলে আমি সিবিআই কে দিয়ে দেবো। অনেকখানি এগিয়ে যেতে পারতো এই তদন্ত, কিন্তু সিবিআই কে দেওয়া হয়েছে। সিবিআই কেন পাচ্ছে না? এই প্রতিবাদ তো আমাদের, এই জিজ্ঞাসা আমাদের যে কেন সিবিআই এখনো বিচার দিতে পারছে না। এর উত্তর তো সিবিআই দেবে। আর রাজ্য কিভাবে সাপোর্ট করছে না? যা বলেছে তাই তো করেছে। কোথায় কোথায়? আমি স্টুডেন্টদের যে দাবি দেওয়া দিদি মেনে নিয়েছেন, সমস্ত দাবি দাওয়া মেনে নিয়েছেন এবং তাদের যে নিরাপত্তার জন্য যা যা প্রয়োজন তিনি তা করেছেন। তিনি বলেছেন আগামী দিন সবটাই হবে। কোথায় রাজ্য সাহায্য করছে না?
আরজিকর কাণ্ড নিয়ে আমাদের সর্বোচ্চ নেত্রী এবং দলের প্রধান সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন যে অবিলম্বে দোষীদের চিহ্নিতকরণ করে ফাঁসির শাস্তি দিতে হবে। এই দাবি আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা অনেক আগেই স্পষ্ট করেছি আমাদের নেত্রী। কিন্তু বাংলার বুকে কিছু রাজনৈতিক স্বার্থান্বেষী মানুষ, যারা শান্তির বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলাতে অশান্তির আগুন জ্বালিয়ে রাজনৈতিক হারিয়ে যাওয়া জমি খুঁজে পাওয়ার চেষ্টা করছে, সেই সমস্ত নেতৃত্বদের নির্দেশেই ছাত্র সমাজের নাম করে, বিভিন্ন মানুষের, বিভিন্ন সমাজের নাম করে যারা নবান্ন অভিযান এবং কালা ধর্মঘট ডেকে, কালা বন্ধ ডেকে বাংলাকে অচল করে বাংলার অর্থনৈতিক পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছে, আমরা মনে করি তৃণমূল কংগ্রেসের কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস মনে করে নেত্রীর নির্দেশে আমরা যেমন আজকে তিনটি পরপর কর্মসূচি ছিল, ছাত্র আন্দোলন, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল এবং অবস্থান বিক্ষোভ। আগামীকাল আছে মহিলা মিছিল। আমরা একটাই দাবি, একটাই দফা, একটাই আওয়াজ, ধর্ষকের ফাঁসি চাই। অবিলম্বে দোষীকে চিহ্নিতকরণ করতে হবে, দ্রুত মামলার নিষ্পত্তি করে ফাঁসি দিতে হবে। এই দাবি সারা বাংলার মানুষের, আমার নেত্রীর, আমার নেতার, সেই সঙ্গে কেশপুরের মানুষের।